বন্ধুরা, আজ এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকের এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এসেছি বড় পিসশাশুড়ি মায়ের ছেলের জন্মদিনে, মানে তো দাদা হয় আমাদের। তো এখানে সবাই আছে, কাকা শ্বশুর, বড় পিসশাশুড়ি মা, তারপরে সেজো পিসশাশুড়ি মা সব আছে।
কত সুন্দর লাগছে বলো জায়গাটা।
আর দেখো এটা কি সুন্দর জায়গা, মানে এখানে আসলেই আমি তো এখানে একটু দেখি, মানে ঝিল টিল, এটা ঝিল, এখানে সব চারিদিকেই ঝিল।
হ্যাঁ, এখানে আমরা পিকনিক করেছিলাম একবার। এই জায়গাটা, এই বড় গাছ দেখতে পাচ্ছ, এইখানে আমরা পিকনিক করেছিলাম একবার।
আমার মানে পিসশাশুড়ি মাদের ওখানে চারিদিকে ঝিল ভর্তি, মানে মাছ চাষ হয়। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এখানে গিয়ে একদিন পিকনিক করেছিলাম।
গাঁদা ফুলের গাছ কত সুন্দর। এই দেখো এখানে ঝিল, শুধু ঝিল আর ঝিল, মাছ চাষ হয়।
অনেকদিন পরে ভিডিওটা দিচ্ছি যেহেতু, তো আশা করি সবাই দেখবে। তো সবাই পুরোটা দেখো একটু ভিডিওটা, আর অ্যাড সহ দেখো তোমরা সবাই।
এদিকে বাড়ি আছে, এইদিকে আমার কাকা শ্বশুরদের বাড়ি, বড় পিসি শাশুড়ি মায়ের বাড়ি। ওই পিসি শাশুড়ি মা কাজ করছে। আর এটা সেজো পিসিমার পিসিমার বাড়ি, মানে পিসি শাশুড়ি মা। এটা কাকা শ্বশুরের বাড়ি। আর এটা হচ্ছে বড় পিস শাশুড়ি মা। এই দেখো বাবা, ওই গাছটা দেখতে পাচ্ছ? এই দেখো জুম করে দেখায়, এই দেখো এইখানে আমরা পিকনিক করেছিলাম একবার। খুব সুন্দর জায়গা ওখানটায়। ওখানে একটা মন্দির আছে ছোট্ট।
এটা হচ্ছে সেজো পিসশাশুড়ি মা, তোমাদের তো আগে বললাম। তো এই দেখো কাজ করছে, এনাদের দোকান আছে, তো ওর জন্য সব বসে গেছে আনাজ কাটতে। আর এদিকে দেখো
দেখো জন্মদিন পার্টি শুরু হয়ে গেছে।
তো আশীর্বাদ করছে বড় পিসশাশুড়ি মা, ছেলেকে আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমার আর একটা কাকা শ্বশুর।
বলে ভ্যাসলিন দেয়নি। সামনে যাও, সামনে যাও।
তুই জল দিসনি বলে সিমেন্টে যেরকম জল না দিলে প্লাস্টার ফেটে
ফেটে গেছে।
প্লাস্টার ভালো হয়নি, মিস্ত্রি ভালো না।
কেক ডিহাইড্রেটেড হয়ে গেছে। বল ওর গায়ে গায়ে ভেসলিন বডি লোশন ভরতে হবে।
এবার সবাই খেতে বসা হয়েছে, দেখো এই দেখো সব খেতে বসছে রাস্তায়। আমাদের সামনে রাস্তা আছে, সেই রাস্তায় খেতে বসে। এটা হচ্ছে পরের দিনকারে, মানে পরের দিন সকালে রান্না হচ্ছে।